আইনস্টাইন পদার্থবিজ্ঞানকে নতুন রূপ দিয়েছিলেন। মেরি কুরি দুইটা নোবেল পুরস্কার পেয়েছিলেন। ইলন মাস্ক রকেট বানাচ্ছেন, এর একই সাথে গাড়ির কোম্পানি চালাচ্ছেন। আপনার আমার মতো একই 24 ঘন্টা দিয়ে এত কিছু কিভাবে করলো? উত্তরটা হলো, ওরা কাজের ব্যাপারে এমন দক্ষতা অর্জন করেছিলেন যেটা প্রায় অবিশ্বাস্য মনে হয়। আর আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনিও একই কাজ করতে পারবেন। সত্যি কথা হলো, আমাদের বেশিরভাগই অলস নয়, আমরা শুধু বিক্ষিপ্ত। সোশ্যাল মিডিয়া, অসংখ্য নোটিফিকেশন আর একসাথে কয়েকটা কাজ করার চাপে আমাদের মাথা সারাক্ষণ শত দিকে টানাটানি হয়। আর যখন সবকিছুই জরুরি মনে হয়, তখন আর কিছুই হয় না। কিন্তু পৃথিবীর সবচেয়ে কর্মঠ মানুষেরা যা জানে সেটা হলো, কর্মক্ষমতা মানে বেশি কাজ করা নয়। এর মানে হলো ভুল কাজ কম করা আর সঠিক কাজ বেশি করা। আপনার শক্তিকে টাকার মতো ভাবেন। যদি সব জায়গায় খরচ করেন তাহলে দুপুরের মধ্যেই শেষ। কিন্তু যদি সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গায় লাগান তাহলে লাভ অনেক। এটাই অসাধারণ কর্মক্ষমতার আসল রহস্য। আর এই যে বুঝটা সবকিছু বদলে দেয়। কর্মক্ষমতা ইচ্ছাশক্তির বিষয় না, এটা পরিকল্পনার বিষয়। যদি শুধু উৎসাহের উপর ভরসা করেন তাহলে পুড়ে যাবেন। কিন্তু যদি আপনার দিনটা এমনভাবে সাজান যে ভালো অভ্যাসগুলো সহজ হয় আর বিভ্রান্তিগুলো কঠিন হয়, তাহলে আপনা থেকেই জিতবেন। যেমন আইজ্যাক নিউটন, বেঞ্জামিন ফ্রাঙ্কলিন বা আজকের উদ্যোক্তাদের অতিমানবিক মনোযোগ ছিল না। তারা শুধু এমন সিস্টেম, রুটিন, নিয়মকানুন আর পরিবেশ তৈরি করেছিলেন যা উন্নতিকে স্বাভাবিক করে তুলেছিল। এটা মেশিন হওয়ার বিষয় না, এটা পরিকল্পিত হওয়ার বিষয়। আর একবার যখন আপনি আপনার সময়ের উপর এইরকম নিয়ন্ত্রণ পাবেন, তখন এটা সত্যিই অন্যায় মনে হবে, প্রায় যেন আপনি জীবনকে হ্যাক করে ফেলেছেন। তাহলে কিভাবে আপনি এই রকম অপ্রতিরোধ্য কর্মক্ষমতা গড়তে পারবেন? আমি আপনাদের তিনটা ধাপ দিচ্ছি যা আজই প্রয়োগ করতে পারবেন। ধাপ নাম্বার 1, শক্তিশালী 1 ঘন্টা। মেসেজ, ইমেল বা সোশ্যাল মিডিয়া দেখার আগে দিনের প্রথম ঘন্টাটা আপনার সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজে দিন। সকালের একটা মনোযোগী ঘন্টা পরের 5টা বিক্ষিপ্ত ঘন্টার চেয়ে বেশি মূল্যবান। 2 হলো তিনের নিয়ম। প্রতিদিন আপনার অবশ্যই করতে হবে এমন তিনটা কাজ লিখে রাখেন। 10টা না, 20টা না, শুধু তিনটা। যদি এগুলো শেষ করেন তাহলে দিনটা এর মধ্যে সফল। 3 হলো শক্তি, শুধু সময় না। কখন আপনি সবচেয়ে তরতাজা থাকেন সেটা খেয়াল রাখেন, সকাল, দুপুর নাকি সন্ধ্যা। আর সেই সেরা সময়গুলোতে আপনার সবচেয়ে কঠিন কাজ রাখেন। এগুলোকে সোনার মতো রক্ষা করেন। এটা করেন আর দেখেন বেশি সময় কাজ না করেও কত বেশি কাজ হয়। তাহলে এখানে আমার চ্যালেঞ্জ আপনাদের জন্য। কল্পনা করেন আগামী 7 দিন আপনি এই নিয়মগুলো মানলেন। শুধু একটা শক্তিশালী ঘন্টা, শুধু তিনটা অগ্রাধিকার আর শুধু একটা অঙ্গীকার আপনার সেরা শক্তি রক্ষা করার। একটা সপ্তাহেই আপনি কত এগিয়ে যাবেন। চেষ্টা করেন, তারপর ফিরে এসে কমেন্টে আমাকে আপনার ফলাফল জানান। আর যদি আপনি আপনার সময় আর লক্ষ্য নিয়ন্ত্রণের আরও উপায় জানতে চান তাহলে লাইক বাটনে চাপ দেন, সাবস্ক্রাইব করেন, কারণ একবার যখন আপনি এই শক্তিশালী কর্মক্ষমতার স্বাদ পাবেন তখন এটা সত্যিই অবিশ্বাস্য মনে হবে।